দর্শক, আসন্ন পঞ্চায়েত নির্বাচন আগামী মাসের প্রথম সপ্তাহে ঘোষণা হতে পারে এমনটাই আভাস নির্বাচন কমিশন সূত্রে। সেই নির্বাচন ঘনিয়ে আসতেই বিভিন্ন রাজনৈতিক দল ময়দানে। আজ বিজেপি লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরে রাস্তা কাঁপিয়ে মিছিল করছে। মিছিলের সামনে রয়েছেন অরুণ সাহা থেকে শুরু করে অন্যান্য নেতৃবৃন্দ। দর্শক, আপনারা জানেন গৌরনগর পঞ্চায়েত সমিতিতে ইতিমধ্যে বাম কংগ্রেস জোট করে লড়াই করবে এমনই আভাস মিলছে রাজনৈতিক মহলে। তারপর থেকেই বিজেপি কিন্তু মাঠে নেমে পড়েছে। তারা বাম কংগ্রেস জোটকে পরাস্ত করতে চায় এবং এই মহড়া তারা শুরু করলো লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতকে দিয়ে, কারণ লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত বর্তমানে বিজেপির দখলে রয়েছে এবং এই লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে তাদের অবস্থা অনেকটা ভালো। তাই লক্ষ্মীপুর পঞ্চায়েতকে দিয়েই তারা শুরু করলো নির্বাচনী প্রচারণা। আজকের এই মিছিলে ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা সাধারণ সম্পাদক অরুণ সাহা থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্বরা ছিলেন। তারা তাদের সাতাইশ নং বুথ অফিস থেকে শুরু করে বাঙ্গা হয়ে পুনরায় রাজধরপুর হয়ে সাতাইশ নং বুথে এসে এই মিছিলটি শেষ করেছে। একটা কথা জানিয়ে রাখা ভালো, শুধুমাত্র সাতাইশ নং বুথ এলাকার কর্মীরা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। এই মিছিল শেষে আমরা দুই একজন কর্মীর সাথে কথা বলেছি, তারা কি বক্তব্য রেখেছে চলুন আমরা একবার শুনে নেই।
করবে
বিজেপি আবার দখল করবে, কিন্তু অনেকেই বলছে বাম কংগ্রেস জোট হচ্ছে, জোটে তারা দখল করবে, এ ব্যাপারে কি বলবেন?
জুটে মামা মামা শ্বশুর বাইনা বউ একখানা হয়েছে, এতে আমাদের কোনো ভয় নাই।
আচ্ছা, এই যে লক্ষ্মীপুর পাঁচ বছরে পঞ্চায়েত পরিচালিত হলো, কি কি কাজ কাজকর্ম আপনারা করেছেন বলুন তো দুই একটা দেখি।
ডেভেলপমেন্ট অনেক কিছু হয়েছে, যেমন পঞ্চায়েত সমিতি থেকে এই বাসিদা বাসিদ আলী তাদের বাড়িতে একটা রাস্তা হয়েছে, রাজধরপুরে একটা মন্দির, মন্দিরে এটা কাজ কমপ্লিট হয়েছে।
আবাসন গড় গড় কেমন দিয়েছেন আপনারা?
ঘর তো প্রায় পাঁচশোর মতো আমরা দিয়েছি আবাসন ঘর।
দিয়েছেন। অনেকে অভিযোগ করছে গড়ে নাকি কিছুটা দুর্নীতি হয়েছে, আপনি কি বলবেন?
গভর্নমেন্ট ওনার অ্যাকাউন্টে টাকা দিয়েছে। আমি তো রাস্তা রাস্তায় সবাইকে বলেছি যে কাউ কাউকে টাকা দেবেন না, কেউ যদি তার নিজের স্বইচ্ছায় যদি দিয়ে থাকে সেটা পার্টির বোঝার কোনো দরকারই নেই।
আচ্ছা, লক্ষ্মীপুরে
আমরা তো এগারোটার এগারোটা ওয়ার্ড আমরা দেখতাম চাই বিজেপি।
বিজেপি। আপনি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত কত নম্বর ওয়ার্ডের ভোটার?
তিন নম্বর।
তিন নম্বর ওয়ার্ডের ভোটার। আপনার গ্রামের ওয়ার্ডের মেম্বার কে বর্তমানে?
বর্তমানে আমরা তো মেম্বার একজন তো আসছে রাজু কাকা, আর একজন তো জিতছে গোবিন্দ মালাকার।
হুম, গোবিন্দ। আপনি কি কি পেয়েছেন এই পঞ্চায়েত থেকে?
আমি তো আমার তো একটা কল পেয়েছি,
হুম,
এরপরে
গড় পেয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ একটা না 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 আমি ঘর পাইছি না, আমার রেশন কার্ড আসতো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেশন কার্ড আসলো না। আপনার আশপাশের মানুষ কি সরকারি ঘর পেয়েছে?
হ্যাঁ পেয়েছি,
তাহলে আপনি বলছেন পুনরায় বিজেপি পঞ্চায়েত গঠন করবে।
হ্যাঁ গঠন।
ঠিক আছে, ধন্যবাদ।